জীবনে সুখের আসল জায়গা কোথায় জানেন? আমাদের এই রান্নাঘরে। কারণ এখানে শুধু রান্না আর খাবার তৈরির জায়গা নয়, এখানে তৈরি হয় পরিবারের ভালোবাসা। ঘরটা যদিও গোছানো থাকে, রান্নাঘরটা এলোমেলো হয়ে যায় যদি একদিন অসুস্থ থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার সাথে থাকো। ঘরের বউ বলেন, ঘরের গৃহিণী বলেন, যদি একদিন কাজ না করতে পারে পরের দিন কি হয় তাই দেখাচ্ছি। একদিন যদি কাজ না করি যে পরের দিন আমাকে এতগুলা কাজ একসাথে করতে হবে। সবগুলা কাজ সেরে চলে আসলাম দুপুরের জন্য কিছু রান্না করতে। তাই কি রান্না করব আজকে আপনাদেরকে তাই দেখাবো। রুই মাছের ডিম অনেকে তো অনেকভাবে খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে রান্না করব এভাবে কোনোদিন কেউ রান্না করছেন কি না আমি জানি না। তবে এভাবে রুই মাছের ডিমটা অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু রুই মাছের ডিম ভালো লাগে না খেতে, কেমন জানি। অনেকের খুব পছন্দ হতে পারে, তবে আমি আজকে একদম অন্যভাবে রুই মাছের ডিমটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার দেখতে পারেন এভাবে, খুবই ভালো লাগে এভাবে। আমার ভিডিওটা দেখতে দেখতে এটুক পর্যন্ত যারা আমার সাথে চলে এসেছেন এখন পর্যন্ত একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের এই সাপোর্টে আমার সামনের পথগুলো চলা খুবই সহজ হবে। আবারও অসংখ্য ধন্যবাদ। রুই মাছের ডিম এভাবে কেউ রান্না করছেন কি না আমি জানি না, তবে এভাবে রুই মাছের ডিমটা ভালো লাগে।
চাইলে আপনারা এভাবে বাসা একবার রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। রুই মাছের ডিমের মধ্যে পেঁয়াজ, মরিচ, ছোট্ট একটা আলু দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। যখন মাখা হয়ে গেল, ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে ভাজলাম বড়ার মতো করে। বেশি লাল করা যাবে না, এরকম হালকা লাল করে তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। ভাজা হয়ে গেল, সবগুলো তুলে নিলাম ভেজে। একে তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখানে এবার আমি আদা, রসুন, জিরা বাটা সবগুলো মশলা দিব। মশলা দিয়ে মশলাটারে ভালো করে কষিয়ে মাছের ডিমটা রান্না করব। রান্নাঘরটা শুধু রান্নাঘরের জায়গা নয়, এখানে আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে তৈরি হয় ভালোবাসা। আমরা গৃহিণীরা প্রত্যেকটা দিন এখানে থেকে পরিবারের সবার জন্য রান্না করে পরিবারের সবার মুখে খাবার তুলে দিই। আমার মনে হয় এখানে শুধু রান্না করার জায়গা নয়, এখান থেকে তৈরি হয় আমাদের পরিবারের ভালোবাসা। আমার কথাটা ঠিক না ভুল সবাই কমেন্টে জানাবেন। কার কাছে এমন মনে হয়? আমার তো তাই মনে হয়। এখান থেকেই সব কিছু শুরু হয়, এই রান্নাঘর থেকে। রান্নাঘরে প্রত্যেকটা দিন আমরা যে সময়টা দিই রান্না করতে গিয়ে, এই সময়টা আমরা মনে হয় না কোনো জায়গায় দিই। এখান থেকে শুরু হয় সব কিছু। সকালবেলা ঘুম থেকে উঠে পরিবারের জন্য খাবার তৈরি করা, কিছুক্ষণ পর দুপুরে খাবার তৈরি করা, আবার রাত্রে খাবার তৈরি করা। আমাদের দিনে বেশিরভাগ সময়টাই রান্নাঘরে চলে যায়। এই রান্নাঘর থেকে সব কিছু তৈরি হয়, এখানে ভালোবাসা তৈরি হয়ে যায়। আর আমরাও হাসি মুখে পরিবারের খাবারগুলো তৈরি করি, প্রত্যেকটা মানুষের খাবারের ইচ্ছা পূরণ করি। কে কি খেতে চায় ওটাই রান্না করি। সব কিছু আমরা হাসি মুখে তৈরি করে দিই।
এই খাবারগুলো আমরা খুব যত্ন সহকারে করি।
এখানে কোনো রকম ভুল আমাদের হয় না, যদিও মাঝে মধ্যে খাবারের রান্না উনিশ বিশ হতে পারে, ওটা স্বাভাবিক। সব সময় একই রকম খাবার তৈরি হয় না, মাঝে মধ্যে এদিক ওদিক হয়ে যায়। তারপরও আমরা নিজে থেকে চেষ্টা করি প্রত্যেক দিন যেন খাবারগুলো অনেক ভালো হয়, মজা করে পরিবারের সবাই খেয়ে নিতে পারে। এটা চেষ্টা আমরা সবাই করি। কথা বলতে বলতে মশলাগুলা ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলা কষানো হয়ে গেলে আমি অল্প করে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটারে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। বলক আসা পরে আমি যে ডিমগুলা ভাজলাম ওই ডিমগুলা দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ করে একটু লেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে ঝোলটাকে শুকিয়ে নিব। যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন আমার ডিমটা রান্না হয়ে যাবে। এভাবে রুই মাছের ডিমটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কয়েকবার এভাবে রান্না করলাম, আজকে সবার সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে। ঝোলটা শুকিয়ে নিলাম। এই যে মাছের ডিম রান্না। আজকের রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ভুলবেন না কেউ। আমার কথা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখতে পারেন। আপনাদের এই সাপোর্ট, আপনাদের এই ভালোবাসা নিয়ে আমার সামনের পথগুলা আমি চলতে চাই। আপনাদের এই ভালোবাসায় বলতে পারেন আমার সামনের পথগুলা চলা খুবই সহজ হবে। আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।